বিশাল বড় সুন্দরবনের কাঠাল বাগান। এই কাঠাল বাগান অনেক জায়গা নিয়ে বিস্তার করে। এই যে কাঁঠাল গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু কেওয়া কাঠাল অথবা বন কাঠাল। কেওয়া কাঠাল বলার কারণ হইছে একটাই, এই গাছে কোনো ডালাপালা হয় না, শুধু পাতা বের হয়, আর পাতার সাথে তিন সারি কাটা থাকে, একদম পেঁচানো গোছানো কেওতার মতো জড়িয়ে থাকে, সেজন্য কেওয়া গাছ বলা হয়। আর সুন্দরবনে এই গাছ হয়, সেজন্য বলা হয় বনকাঁঠালের গাছ। তো বন্ধুরা, এই কাঁঠালগুলি কার্তিক মাসে বের হয়, জ্যৈষ্ঠী মাসে পাকে। ৮ মাস এই কাঁঠাল গাছে থাকে। এই কাঁঠাল আস্তে আস্তে বড় হবে। বড় হবার পরে একটা কাঁঠালে ১.৫ থেকে ২ কেজি, ২.৫ কেজি পর্যন্ত ওজন হবে। এই কাঁঠাল একদম ফুইলা বড় হয়ে যাবে। কাঁঠালগুলি গোলাকার এবং হালকা একটু লাম্বাটে হয়। এই কাঁঠালের গায়ে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, যে কাঁটাগুলি একবারে সুইয়ের মতো ধার। সব বন্ধুর কাছে একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নিয়ত সুন্দরবনের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্তে থাকেন, দেশের বাইরে থাকেন, সুন্দরবনের দৃশ্য দেখতে মন চায় কিন্তু এসে দেখতে পারেন না, তারা কিন্তু এই সুন্দরবনের ভিডিও দেখে শেয়ার করবেন ভিডিওটা। এই যে কাঁঠালটা বন্ধুরা দেখতে পারছেন, অনেক সুন্দর এই কাঁঠাল, একদম কাঁচা, গায়ে কিন্তু কাঁটায় ভরা, সবুজ রঙের। এই হলো বন্ধুরা বাগানটা, যে বাগানটা অনেকখানি জায়গা নিয়ে বিস্তার করে। তো বন্ধুরা, এবছর এই বাগানে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে। প্রতি বছরের তুলনায় এবছর ডাবল ডাবল কাঁঠাল হয়েছে। গাছের কোনো মাথা বাকি নেই যেই গাছের মাথায় কাঁঠাল নেই। এই কাঁঠালকে সুন্দরবনের বনকাঁঠাল বলা হয়, কেউ বন্য কাঁঠাল বলে, কেউ আবার ডুরাইন ফল বলে, কেউ আবার বন্য আনারসও বলে। বন্ধুরা, এই ডুরাইন ফল কিন্তু এটা নয়, ফলগুলি দেখতে মনে হয় যেন ডুরাইন ফল, কিন্তু আসলে ডুরাইন না। ডুরাইন মালয়েশিয়ার জাতীয় ফল, বড় বড় গাছে হয়। আর এটা কিন্তু বন্ধুরা কেওতা গাছে এই ফলগুলি হয়। তো এই ফলগুলি জ্যৈষ্ঠী মাসে যখন পাকবে তখন কিন্তু লাল এবং হলুদ বরণ হবে। আর পাকার পরে এই ফল থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়, যে ঘ্রাণ দূর থেকে নাকে চলে এসে। তো বন্ধুরা, এই কাঁঠাল কিন্তু খাওয়া যায়। এই কাঁঠালের ভিতরে একটা আতি থাকে, সে আতিটা সাদা, সে আতিটা কিন্তু খাওয়া যায়। আর এই কাটা বরাবর একটা করে কোয়া হয়, সে কোয়াগুলি খেলে কিন্তু মুখ চুলকায়। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।